দীর্ঘদিন ক্ষমতায় থেকে যারা গুম খুন করেছে তাদের সঙ্গ দিচ্ছে একটি ইসলামি দল, এই মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলেন, অপব্যাখ্যার মাধ্যমে বেহেশতের সার্টিফিকেটও দিচ্ছে তারা। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুর পৌর মহিলা বিএনপির উদ্যোগে এক যৌথ সভায় তিনি এসব কথা বলেন।
দেখি যে সেখানে একটা ইসলামিক দল এত অপপ্রচার নেমেছে, এত অপব্যাখ্যা দিচ্ছে যে বেহেশতের সার্টিফিকেট, তারা বেহেশতের সার্টিফিকেট দেয়, তারা বেহেশতের হিসাব নিকাশ তাদের কাছে দেয়। যে একটা বিশেষ ইসলামিক রাজনৈতিক দল আজকে ওই যারা দীর্ঘদিন অপকর্ম করেছে তাদেরকে এখন আবার সঙ্গ দিচ্ছে।